আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। রোল তো অনেক রকমের খেয়েছেন, একবার হলেও এইভাবে রোল বানিয়ে খাবেন, কোনো রকম আটা ময়দা চালের গুঁড়া ছাড়া, মুরগির মাংস ছাড়া। এই রোলের স্বাদ সারা জীবন মনে থাকবে, এতটা মজার হয়। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, তাহলে আপনারাও শিখে নিতে পারবেন। আমি চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি হচ্ছে এক কাপ সাবু। সাবুটা হচ্ছে আপনারা আরও কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো চুলা মিডিয়াম আঁচে দিয়ে হচ্ছে সাবুগুলো আমরা ভেজে নিব। তো সাবুগুলো হচ্ছে একেবারে কড়া করে ভাজা যাবে না, জর্জরা করে হচ্ছে একটু ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে সাবু যেন পুড়ে না যায়। আমি হচ্ছে সাবুগুলো ভেজে নিচ্ছি। আর এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তো সাবুগুলা ভাজা হয়ে গেছে, এখন আমি হচ্ছে এই সাবুগুলা নামিয়ে রাখবো ঠান্ডা হওয়া পর্যন্ত এক পাশে। আমি চুলার মধ্যে আবারও পাতিল বসিয়ে দিয়ে দিচ্ছি হচ্ছে সয়াবিন তেল। তেল গরম হলে হচ্ছে আমি এখানে দিয়ে দিব গাজর। গাজরগুলো হচ্ছে একটু নেড়ে চেড়ে সিদ্ধ করে নিব। তো এখন হচ্ছে আমি গাজরের মধ্যে একটু লবণ দিয়ে দিব। আমি অল্প একটু হচ্ছে লবণ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব পেঁয়াজ, টমেটো আর হচ্ছে কাঁচামরিচ কুচি। আপনারা চাইলে এখানে গাজরের পরিবর্তে ক্যাপসিকাম কুচিও দিতে পারেন, সব কালারগুলো মিলিয়ে। একটু নেড়ে চেড়ে হচ্ছে এগুলো সিদ্ধ করে নিব, একেবারে বেশি সিদ্ধ করার দরকার নেই। তো এগুলো সবজিগুলো হচ্ছে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব হাফ চা চামচ চাট মশলা, তাহলে ভীষণ ভালো লাগবে খেতে আর খুব সুন্দর ঘ্রাণ আসবে। তো চাট মশলা হচ্ছে আবারও নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমি মাঝখানটা ফাঁকা করে এখানে দিয়ে দেব দুটি ডিম। ডিমগুলো হচ্ছে আমি নেড়ে চেড়ে জোড়ার মতো করে নিব। তাহলে হচ্ছে এখানে আমাদের রোলের যে পুর পুর তৈরি করা হয়ে যাবে। আর এই রোলের পুর খেতে ভীষণ ভালো লাগে, কোনো রকম চিকেন ছাড়া আমাদের হচ্ছে রোল তৈরি করা হয়ে যাবে। আর এই রোল তৈরি করতে হচ্ছে কোনো রকম আটা ময়দা কোনো কিছুই লাগে না। তা আমার হচ্ছে সবজিগুলো হয়ে গেছে, এখন আমি এক পাশে নামিয়ে রাখবো। আর ওই যে সাবু ভেজে রেখেছি, এখন সাবুগুলোকে হচ্ছে আমি ব্লান্ডার করে নিব। সাবুগুলো অবশ্যই ব্লান্ডার করে নিতে হবে। আর অবশ্যই আমরা হচ্ছে সাবুগুলো ঠান্ডা হলে ব্লান্ডার করব।
আমি সাবুগুলো ব্লান্ডার করে নিয়েছি। এখন একটা চালনিতে এই সাবুগুলো হচ্ছে আমাদেরকে চেলে নিতে হবে। তো আমরা হচ্ছে একটা চালনিতে চেলে নিব। চেলে হচ্ছে যেগুলো বড় বড় দানা আছে সাবুর, ওইগুলো এক পাশে রেখে দিব। এগুলো হচ্ছে একেবারে মসৃণ হবে না, আটা ময়দার মতো একটু হচ্ছে দানা দানা থাকবে হালকা সাবুর এই আটাগুলা। এখন আমি এই সাবুর আটার সাথে মিশিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। অবশ্যই কর্নফ্লাওয়ার মিশিয়ে নিতে হবে। দিয়ে দিব একটু লবণ। লবণ মিশিয়ে এখন হচ্ছে আমি অল্প অল্প করে পানি দিব আর কাই তৈরি করে নিব। একেবারে আমরা বেশি পানি দিব না, আমরা অল্প অল্প করে পানি দিব আর হচ্ছে কাই তৈরি করে নিব। আমি হচ্ছে এখানে নর্মাল পানিটাই দিচ্ছি, অল্প অল্প করে পানি দিচ্ছি আর কাই তৈরি করে নিচ্ছি। সাবুর এই কাই হচ্ছে মাখিয়ে যখন আমরা রেখে দিব তখন অনেকখানি হার্ড হয়ে যাবে, যেহেতু সাবু পানি টানে। আমার কাই তৈরি করা হয়ে গেছে। এখন আমি পাঁচ মিনিটের জন্য এই কাইগুলো ডেকে রেখে দিব। পাঁচ মিনিট পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অনেকখানি শক্ত হয়ে গেছে। আমি আরও অল্প একটু পানি দিয়ে কাইগুলো মলে নিব। আমি হচ্ছে আবারও কাইগুলো মলে নিচ্ছি। তো আমার হচ্ছে দেড় কাপ সাবুর আটার মধ্যে এক কাপ পানি লেগেছে। বেশি যদি আমরা নরম করে ফেলি কাইগুলা তাহলে কিন্তু রুটি করতে সমস্যা হবে, ছিঁড়ে ছিঁড়ে যাবে। এখন আমি রুটি বেলে নিব। আমার এই সাবুর আটা থেকে অনেকগুলো রোল হবে। আর কাইগুলো হচ্ছে আমরা ডেকে রেখে দিব, তাহলে উপর থেকে ড্রাই হয়ে যাবে না। রুটিটা হচ্ছে একেবারে পাতলাও হবে না, আবার একেবারে মোটাও হবে না। আমার রুটি বেলা হয়ে গেছে। এখন হচ্ছে আমি একটা চাবা দিয়ে রুটি কেটে নিব ছোট ছোট করে। আপনারা যদি সাবুরেই কাই একেবারে নরম করে ফেলেন তাহলে কিন্তু রুটি বেলতে পারবেন না, আবার একেবারে শক্ত থাকলেও রুটিগুলো ফেটে ফেটে যাবে। আমি সবগুলো রুটি কেটে নেওয়ার পরে আমি যে পুর বানিয়েছি ডিম আর সবজি দিয়ে, ওই পুরের মধ্যে একটু ধনিয়া পাতা মিশিয়ে নিচ্ছি, তাহলে খুব সুন্দর ঘ্রাণ আসবে, খেতেও ভালো লাগবে।
এখন হচ্ছে আমি রোল তৈরি করে নিব। ছোটো একটা রুটির ভিতরে আমি যে পুর বানিয়েছি পুর দিয়ে দিব। বাচ্চাদেরকে এই রোল বানিয়ে টিফিনে দিতে পারেন, বাচ্চারা খুবই মজা করে খাবে, কারণ খেতে ভীষণ ভালো লাগে আর তৈরি করাও খুবই সহজ। আমি একইভাবে সবগুলো রোল বানিয়ে নিব। এইখানে হচ্ছে আমি একটা রাইস কুকারের স্ট্রেনার নিয়েছি, কিছু তেল ব্রাশ করে নিচ্ছি। স্ট্রেনারের মধ্যে হচ্ছে আমি রোলগুলো দিয়ে দিব। একেবারে কম তেলে স্বাস্থ্যকর খাবার। যারা হচ্ছে একেবারে কম তেলে নাস্তা খেতে চান তারা সকালের নাস্তায়, বিকেলে কিংবা বাচ্চাদের টিফিনেও খুব সহজে এই রোলগুলো তৈরি করে দিতে পারেন। তো আমি পানির বাফে দশ মিনিটের জন্য বাফ দিয়ে দিয়েছি। দশ মিনিট পরে দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। একটু ঠান্ডা হওয়ার পরে আমরা উঠিয়ে নিব। দেখেন কতটা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। দেখতে যেমন সুন্দর, খেতেও মাশাআল্লাহ অসাধারণ হয় এই রোলগুলা। একবার হলো সাবু আর ডিম দিয়ে এই রোল বানিয়ে খাবেন। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।